সুলগ্না বক্সীর মেয়ের কারসাজি ধরে ফেলল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, চার খুনের তদন্তে স্বয়ম্ভু একটার পর একটা নতুন মোড় পাচ্ছে, কিন্তু আসল অপরাধীকে সেটা স্বয়ম্ভু এখনও জানতে পারেনি। তবে এই কেসটার সাথে যে একটা পুরনো কেস জড়িত আছে, ডক্টর সুলগ্না বক্সীর কেস, এইটা স্বয়ম্ভু জগদ্ধাত্রীর মাধ্যমে জানতে পেরেছে। আর সুলগ্না বক্সীর কেসটার সাথে যে রাজনাথ মুখার্জির কোনো না কোনো কানেকশন আছে, এটাও স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী জানতে পেরেছে। তবে এবার স্বয়ম্ভু জানতে পেরেছে আসল কালপ্রিট কে। আসল কালপ্রিট হচ্ছে সুলগ্না বক্সীর মেয়ে, যে এই সমস্ত খুনগুলো করছে। দেখা যায় ডক্টর রাজীব যখন অসুস্থ হয়ে পড়ে তখন সবাই দুশ্চিন্তায় পড়ে যায় যে হঠাৎ ডক্টর রাজীবের কি হলো। এমন সময় দেখা যায় সুলগ্না বক্সীর মেয়ে স্বয়ম্ভুর কাছে ফোন দেয় আর বলে, ওনাকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করুন, না হলে কিন্তু ওনাকে আপনি বাঁচাতে পারবেন না। তখন এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। স্বয়ম্ভু ভাবে ওই মেয়েটা আসলে কে? তবে কি মেয়েটা সুলগ্না বক্সীর মেয়ে? হ্যাঁ বন্ধুরা, স্বয়ম্ভু এবার সুলগ্না বক্সীর মেয়ের সমস্ত কারসাজি হাতে নাতে ধরে ফেলবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।